দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতার আঠাশটি কলেজে হানা ইডির, উদ্ধার বিরাট টাকার পাহাড়। টাকার পাহাড় দেখেই চক্ষু চড়ক গাছ ইডির অফিসারদের। আর এবার পালা কালীঘাটের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। এদিন সকাল থেকেই রাজ্যের একাধিক মেডিকেল কলেজে তল্লাশি অভিযান শুরু করেছে ইডি। তল্লাশি চলেছে কলেজগুলির মালিকের বাড়িতেও। ইডি সূত্রে জানা গিয়েছে, হলদিয়ার তমলুকের প্রাক্তন সাংসদ লক্ষণ শেঠের বাড়ি এবং স্বেচ্ছাসেবী সংস্থা পরিচালিত মেডিকেল এবং ডেন্টাল কলেজে তল্লাশি অভিযান শুরু হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, এনআরআই কোটা সংক্রান্ত দুর্নীতি মামলার তদন্তে নেমেছে ইডি। এই বিষয়ে আগেই ক্ষোভ প্রকাশ করেছে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। তারপরই সক্রিয় হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তদন্তে নেমে রাজ্যব্যাপী অভিযান শুরু করেছে ইডি। এদিন মোট আঠাশটি কলেজে হানা দিয়েছে ইডি। সকাল থেকে হলদিয়া ছাড়াও তল্লাশি চলেছে বীরভূমের একটি এবং বর্ধমানের তিনটি সরকারি কলেজে। তল্লাশি চলেছে কলকাতার তারাতলা এলাকার একটি মেডিকেল কলেজের মালিকের আত্মীয়ের বাড়িতেও। কলেজগুলির বিরুদ্ধে অভিযোগ, টাকার বিনিময়ে এনআরআই কোটার মাধ্যমে অযোগ্যদের ভর্তি করা হয়েছে। ইডি সূত্রের খবর, একাধিক জায়গায় বিপুল অঙ্কের টাকাও উদ্ধার করা হয়েছে। আর সেই টাকা গোনার জন্য ইতিমধ্যে টাকা গোনার মেশিনও নিয়ে আনা হয়েছে। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি আমাদেরকে জানিয়েছেন, বাংলা কোনো গরিব রাজ্য নয়, বাংলার জনগণ গরিব, কিন্তু বাংলা সরকার ভালোই ধনী। কেননা দুর্নীতি করে কোটি কোটি টাকা চেপে বসে রয়েছে এই পিসিআর ভাইপো, আর সেই টাকা ধীরে ধীরে বেরোচ্ছে। এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী তথা বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি। তো দর্শক, আপনারা আইনজীবী তরুণজ্যোতি বাবুর এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি বাংলার জনগণ গরিব হলেও বাংলার সরকার অর্থাৎ তৃণমূল সরকার বেশ ধনী? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।